দর্শক বন্ধুরা, চলে এসেছে কিন্তু বিশাল এক খবর। তৌহিদ আফ্রিদি যে কিনা বর্তমানে অ্যারেস্টেড, সে কিন্তু পুলিশের রিমান্ডে গিয়ে দিয়ে দিয়েছে বিশাল এক খবর শাকিব খান এবং শবনম বুবলীকে নিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে শাকিব খান নিজেই নাকি শবনম বুবলীকে পাঠাতো তৌহিদ আফ্রিদির কাছে রাতের কুকাজ করতে। দর্শক বন্ধুরা, জি হ্যাঁ, ব্যবসায়ী তৌহিদ আফ্রিদির শত শত কোটি টাকার ব্যবসা থাকার পরও কুকর্মে জড়িত ছিল। তার কিন্তু বউ থাকা সত্ত্বেও নাকি তিনি অবৈধ সম্পর্ক রেখেছিলেন শবনম বুবলির সঙ্গে এবং এই কথাটি কিন্তু স্বীকার করেছেন তিনি নিজেই। এছাড়াও কিন্তু এই ঘটনাটিতে স্বীকারোক্তি দিয়েছে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান নিজেই। দর্শক বন্ধুরা, গত দুই দিনের রিমান্ড থেকে মুক্তি করে ফেরা হয়েছে তৌহিদ আফ্রিদির। তবে জেলখানায় আসার পরপরই কিন্তু তিনি আবারও দিয়ে দিয়েছেন বিশাল এক খবর। তিনি কিন্তু বলে দিয়েছেন যে তাকে বিভিন্নভাবে শাকিব খান অনেক কাজ করাতো, এমনকি শাকিব খান নাকি অনেক বড় বড় সিনেমার কাজও করিয়ে ফেলেছিল তৌহিদ আফ্রিদিকে দিয়ে। তবে তৌহিদ আফ্রিদিকে খুশি করার জন্যই নাকি শাকিব খান বুবলীকে পাঠাতো তার কাছে এবং তারা নাকি একসঙ্গে অনেক ধরনের কুকর্মে লিপ্ত ছিল। এখন কথা হচ্ছে কি, শাকিব খানকে কেন তাহলে করা হলো না অ্যারেস্ট? কেন শুধু অ্যারেস্ট হয়ে গেল আমাদের সকলের প্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি? তবে জানা গিয়েছে যে শাকিব খান কিন্তু দেশে না থাকার কারণেই তাকে অ্যারেস্ট করা সম্ভব হয়নি, না হলে মামলা কিন্তু হয়েছে শাকিব খানের নামেও। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, বিভিন্ন হত্যা মামলার আসামি কিন্তু শাকিব খান এখন পালিয়ে আছে আমেরিকাতে এবং এই ঘটনার জন্য কিন্তু শাকিব খান ইদানিং গত ছয় মাস ধরেই আসছে না বাংলাদেশে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু মনে করছিলাম যে তিনি হয়তোবা ছুটি নিয়ে কিছুদিন বাইরে আছেন, তবে মূল ঘটনা কিন্তু স্বীকার করে ফেলেছে তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি কিন্তু আরো বলেন যে শবনম Bubly এতটাই দুশ্চরিত্রের একজন মহিলা যে সে কিন্তু নিজে নিজেই মাঝে মধ্যে চলে আসতো বিভিন্ন সুবিধা নেয়ার জন্য তৌহিদ আফ্রিদির কাছ থেকে। তবে দর্শক বন্ধুরা, শবনম বুবলির সেক্রেটারি সুপ্তি ইয়াসমিন কিন্তু বলে দিয়েছে যে তিনি এই ধরনের কোনো কার্যকলাপের মধ্যে জড়িত নয়। এছাড়াও কিন্তু শবনম বুবলীকে এখন আর পাওয়া যাচ্ছে না গণমাধ্যম কর্মীদের ফোন করার মাধ্যমে। দর্শক বন্ধুরা, আমাদের কিছু কর্মী কিন্তু গণমাধ্যম দেখিয়ে শবনম বুবলির গুলশানের বাসভবনে গিয়েছিল, তবে ঢুকতে দেওয়া হয়নি তাদেরকেও, এমনকি অপমান করে বের করে দেওয়া হয়েছে। এবং জানা গিয়েছে যে শবনম Bubly আজকে বিকাল তিনটাতেই কিন্তু দেশ ত্যাগ করে চলে গিয়েছে মালয়েশিয়াতে। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং শাকিব খান যে তৌহিদ আফ্রিদিকে দিয়ে এত বড় বড় কুকর্ম করিয়ে ফেলো ঢালিউডে, তা কিন্তু আসলেই বিশ্বাসযোগ্য না। তবে শাকিব খানকে দিয়ে কিন্তু আসলে এই ধরনের কোনো কিছু আশা করা যায়, কারণ তার কিন্তু এই ধরনের আগেরও অনেক কুকীর্তি ফাঁস হয়ে গিয়েছিল। দর্শক বন্ধুরা, জানা যাচ্ছে যে তৌহিদ আফ্রিদি নাকি শাকিব খানের মাধ্যমে বিভিন্ন মডেলকেই রাতে নিয়ে আসতো নিজের বাসভবনে এবং এই ধরনের কুকার্যকলাপের মাধ্যমে কিন্তু শেষ হয়ে গিয়েছে ইউটিউব স্টার তৌহিদ আফ্রিদি। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে দর্শক বন্ধুরা, আজ থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।